আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে একটা জামা মাপা, জামা দিয়ে গেঞ্জি দিয়ে, মানে অ্যাকচুয়াল বলতে জামা আর গেঞ্জি, ব্যাস, মানে জামা অথবা লুঙ্গি বা গেঞ্জি বা প্যান্ট, এর ভিতরের কোনো পোশাক নয়, ব্যাস এই তিনটের মধ্যে থাকলে হচ্ছে। এটার উপরে আপনি ফুঁ দেবেন, ওই জামাটা যে গায়ে দেয় তার কি রোগ হয়েছে, তার কালা জাদু হয়েছে, কুফরি হয়েছে, বান হয়েছে, তার উপরে কি করা হয়েছে এটা আপনি দেখতে পাবেন, বুঝতে পারবেন এবং রুগীকে দেখাতে পারবেন যে তোমার কি সমস্যা, এটা তুমি দেখো। ভাই ইসলামিক আমল তাবিজ বাংলায় সবার কাছে খ্যাত নম, সবাই ভালো বলে, সবাই ছুটে আসে একটা কারণ, আমি মানুষকে দেখাই, সেটা হচ্ছে কাজ। আল্লাহ রহমার করম করে, আমি পারি না, আমরা পারতে পারি না, খোদা যদি রহম করে তাহলে রহম হবে, না হলে না। এবার আসেন দেখেন, কোনো মানুষের যদি শরীর অসুস্থ হচ্ছে, ডাক্তারি ট্রিটমেন্ট করছেন, তখন কোনো রোগ চিকিৎসা ধরা, মানে কোনো রোগ ধরা পড়ছে না, চিকিৎসা করছে, সুস্থ হচ্ছে না। আমি আপনাকে নিয়ে কথা বলতে চাইছি, সেটা হচ্ছে দেখেন, তাহলে কোনো রিপোর্টে কোনো রোগ নেই, কিন্তু সে অসুস্থ, হুজুরের কাছে তাবিজ করছেন, তাবিজ দিচ্ছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। আমি আপনাকে বলছি, আজকের গোসল করার পর, চান করার পরে তাকে একটা জামা অথবা প্যান্ট অথবা কিছু গায়ে দেওয়া হচ্ছে। এটা পরার পরে আজকের থেকে কালকের চান করা পর্যন্ত এই জামা কাপড় গায়ে দিয়ে থাকবে, বুঝেন? তার মধ্যে খাবে দাবে, বাথরুম যাবে, সব করবে, কিন্তু এই জামা কাপড়টাই থাকবে। এটা পরে মূলত রাত্রে ঘুমাবে। তারপরের দিন সকালবেলা উঠে চান করার আগে জামা কাপড়টা খুলে রেখে দিয়ে চান করবে। এই জামা অথবা এই প্যান্ট ভিতরের কোনো পোশাক নয়, বারবার বলছি, ভিতরের কোনো পোশাক নয়। এখন এই জামা অথবা এই প্যান্ট, মূলত জামা, উপরের জামাটাই ব্যাস ঠিক আছে, এটা ধোবেন না, এটা সোজা নিয়ে ইসলামিক আমল তাবিজ বাংলা দরবার শরীফে, অথবা আপনি আপনার কাছে রাখুন। আমি যে আমল বলছি এটা আপনি করবেন, করে আপনি সবাইকে ডেকে ডেকে দেখাবেন যে দেখো আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার স্বামী, আমার আত্মীয় স্বজনের কী রোগ হয়েছে তোমরা দেখো।
ভাই আপনি পাচ্ছেন না, আপনার আশেপাশে কোনো মানুষের কাছ থেকে করি না, আমি কেরামতি। ভাই এটা হচ্ছে একটা জালওয়া, বা আপনি দেখলে অবাক হচ্ছেন বা অবাক হবেন, আমার ভিডিও এখানে স্কিপ করে আপনি আমলটা আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। এ কাজ ফেল হবার নয়, ফেল হবে না। তারপর আসেন দেখেন, তাহলে জামাটা আপনি সামনে রাখেন, জামাটা একটা মাপ নেন, এতটুকু একটা মাপ, এখানে একটা দাগ দেন, এখানে একটা দাগ দেন, টোটাল জামাটা কতটা লম্বা, দুপাশে মানে দুটো মানে দাগ দেন। দেওয়ার পরে জামাটা আপনি সামনে রাখেন। জামাটা সামনে রাখার পরে এবারে যেটা করবেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, তিনবার দরুদ শরীফ পড়েন, তিনবার, সাতবার, 11 বার, 21 বার। এবার আসেন সূরা ফাতিহা সাতবার পাঠ করবেন। ভালো করে লক্ষ্য করেন, একটা লেবুর পাতার উপরে নাম লিখবেন, আগুনে জ্বালিয়ে দেবেন, রুগীর ছবি দেখতে পাবেন। মিথ্যে কথা, 100%। ভাই আমি আপনাকে বলছি দেখেন, তাহলে সারা পৃথিবীর সবাই মিথ্যে বলে, ইসলামিক আমল তাবিজ বাংলা একা সত্য বলে। আমার কাছে বক্তব্য হচ্ছে দেখেন, আমিও মিথ্যা, আপনি মিথ্যা, পৃথিবীর সবাই মিথ্যা, আল্লাহর কালাম সত্য। আপনি আমলটা করেন, দেখি তো দেখি আমার আল্লাহ পাকের দয়া রহমার করম হয় কিনা। এবার আসেন, এবার বলছি দেখেন, সূরা ফাতিহা শুরু করেন, বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করছেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন থেকে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। একবার জামার উপরে ফুঁ দেন, জামাটা কিন্তু আপনার হাতের মধ্যে, বোঝার চেষ্টা করুন। এই যে জামাটা এভাবে আপনি হাতে মানে এই যে মানে ছেড়ে গেছেন, টোটাল জামাটা আপনি এভাবে হাতের মধ্যে রাখেন, ঠিক এভাবে রাখার পরে আপনি একবার করে সূরা ফাতিহা, একবার করে ফুঁ দেন, সাতবার সূরা ফাতিহা পাঠ করবেন বিসমিল্লাহ সহকারে, সাতবার ফুঁ দেন, হয়ে গেছে। আয়াতুল কুরসি বিসমিল্লাহ সহকারে, আয়াতুল কুরসি ইন্টারনেটে সূরা ফাতিহা সার্চ করবেন পাবেন, আয়াতুল কুরসিও পাবেন। বাংলায় বললেও হবে, মানে ইংরেজিতে বললেও হবে, আরবি তো আল্লাহর কালাম, ওটা তো বললে অবশ্যই এটা আমি বলি। তো সাতবার আয়াতুল কুরসি পাঠ করবেন, সাতবার জামার উপরে ফুঁ দেবেন। এইবার দেখেন হুজুর সরসিনা পীর সাহেব লিখেছে, ষষ্ঠ খণ্ড চতুর্থ পৃষ্ঠা, কয়ুসিন মাকসিন রজমাসিন মিয়াসিন সাকিসিন মাসিন আবুসিন বেরহমতিকা ইয়া রহমান রহিমিন। আসহাবে কাহাফের 7 জনের নাম বুঝেন, 7 জনের নাম একবার বলবেন আর ফুঁ দেবেন, আবার একবার বলবেন ফুঁ দেবেন, সাতবার বলবেন সাতবার ফুঁ দেন। দেখি মানে গোপন সূত্রে অনেক সময় দেখা গেছে আজ থেকে 10 বছর আগে কেউ আমার দিকে বদনজর দিয়েছে, খারাপ নজর দিয়েছে, তার এফেক্ট আজকে আমাকে ধরেছে, আমি খুঁজে পাচ্ছি না কিভাবে, কেন, কে, কই, কিভাবে যে আমার উপরে এরকম খারাপ করলো, কিভাবে করলো, এবং এই খারাপের জন্য আমি নষ্ট হচ্ছি, আমি ক্ষতি হচ্ছি, আমি রোগ খুঁজে পাচ্ছি না, আর 10 বছর আগের কথা মনে নেই। আমার কাছে বক্তব্য হচ্ছে আপনি এই পদ্ধতি অবলম্বন করেন, জামা দিয়ে রোগ পরীক্ষা, জামা দিয়ে আপনার অবস্থান পরীক্ষা করেন, আপনার হাজিরা দেখুন, ইনশাআল্লাহ। আপনি কোনো কবিরাজের কাছে যাবেন, বলবেন আপনার পাশের বাড়ির মানুষ আপনার বাড়িতে তাবিজ পুঁতে রেখেছে, আপনার নষ্ট হচ্ছে, কাটাতে গেলে 50,000 টাকা লাগবে। তাই টাকা খাবার ধান্দা। সমস্ত কবিরাজরা, বাটপা চিটিংবাজরা আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করছে 15,000 টাকা, 20,000 টাকা, 50,000 টাকা নিয়েছে, হুজুর কাজ করিনি। আরে আমার কাছে বক্তব্য হচ্ছে আমি তো কাজ করিনি, আমার কাছে টাকা দেওয়া মানে আমি খাবো বলে নেবো, আপনি দেবেন? চ্যানেল চলছে না, আমার কমেন্ট বক্সে এসে মানুষকে কমেন্ট করে বিভ্রান্ত করা মিথ্যে কথা। আমার কাছে বক্তব্য হচ্ছে আমি তো কাজ করব বলছি না, আমি পারি না, আমি জানি না, সবাই শ্রেষ্ঠ, আমি ছোট, সবার থেকে কম ছোট মানুষ আমি। আমার বক্তব্য হচ্ছে আল্লাহর কালাম দিয়ে নিজে কাজ করুন, নিজের কাজের নিজে রেজাল্ট নেন, দেখি তো দেখি আমার আল্লাহ পাকের দয়া রহমান করম হয় কিনা। একদম সত্য ছড়িয়ে দেবো, ব্যবসা বন্ধ হয়ে যাক। কারণ এই কর্মজীবী, কর্মজীবন, অর্থজীবন, এই জীবনটা যেন হয় আমাদের মানে শৌখিনভাবে, মানুষের সেবাভাবে, মানুষ সেবা করব। কর্মজীবন আমার খাবার জন্য আলাদা কোনো পথ রাখতে হবে। কমেন্ট বক্সে লেখেন কে কোন জায়গা থেকে বলছেন। আমি ইন্ডিয়া কলকাতা রাজারহাট থেকে বলছি, আপনি কোন জায়গা?
কমেন্ট বক্সে লিখবেন আপনি কোন জায়গা থেকে বলছেন। কাজটা করেন, আজকে করবেন, কাল সকালবেলা রেজাল্ট, এখন করবেন এখন। অনেকেই এর আগে একটা আমল দিয়েছিলাম, এই আমলটা বললো হুজুর এরকম জামা পরেছি কিন্তু জামা ছোট বড় হয়নি, তাহলে আমলটা ভুল। আরে বাবা, এটা তো জাদু ম্যাজিক না যে প্রত্যেকবারে হবে, এটা তো জাদু খেলা না যে হতেই হবে। আপনার কোনো সমস্যা থাকলে তাহলে আপনার জামা ছোট হয়ে যাবে, আপনার কোনো সমস্যা থাকলে তাহলে জামা বড় হয়ে যাবে, আপনার কোনো সমস্যা থাকলে তাহলে জামা আরও বড় হবে। এই তো মূল। তাহলে কোনো সমস্যা যদি না থাকে তাহলে আপনার জামার যে সাইজ দুপাশে যেরকম দাগ দিয়েছেন ওইভাবে থাকবে। আপনার ছোট বড় হয়নি মানে আমার আমল ভুল এটা নয়, আপনার মনের গলদ। আপনি যেটা ভাবছেন যে আমাকে কেউ ক্ষতি করেছে, জামা ছোট হয়নি বড় হয়নি, অর্থাৎ আপনার মনের ধারণা ভুল। সাইকো ডাক্তার দেখান, হোমিওপ্যাথি ওষুধ খান, ইনশাআল্লাহ রাগ করবেন না, আমি বলছি আপনাকে। কারণ এই অর্থে এইভাবে আপনি ডাক্তার দেখাবেন আর আপনার মানে সুস্থ হবে না বা আপনি আপনার রোগ ধরা পড়বে না, এটা মানব না। Islamic Amol Taweez Bangla বলছে মূলত দেখেন আল্লাহর কালাম সুস্থ কালাম। তাহলে আসহাবে কাবের 7 বার নাম পড়েছেন, ফুঁদেছেন, আবার কয়েকবার দুরূদ পড়েন। এবারে নিয়ে জামাটাকে আপনি মাপেন, ওই যে আগে দাগ দিয়েছেন না, এই দাগ টু ওই দাগ মাপবেন। যদি জামা 1 ইঞ্চি ছোট হয় একরকম রোগ, যদি 2 ইঞ্চি ছোট হয় আর এক রকম রোগ, যদি মানে দেখেন 1 ইঞ্চি বড় হয়ে গেছে, হুজুর এটা সম্ভব? ভাই আমি বলছি না, শুধুমাত্র আপনি এ কাজটা এখন করে দেখুন, ইনশাআল্লাহ এখন করে দেখুন, আপনি বুঝতে পারবেন, দেখতে পাবেন। আমার কাছে বক্তব্য কমেন্ট বক্সে লেখেন আপনি কোন জায়গা থেকে বলছেন। ব্যাস, আমার পক্ষ থেকে অনুমতি, ভিডিওতে একটা লাইক করবেন, তারপরে কাজটা করেন। যদি হলো আমার কমেন্ট বক্সে এসে বলবেন হুজুর আমি উপকার পেয়েছি, আর যদি না হয় আমাকে এসে বলবেন হুজুর হয়নি, গালাগালি করবেন না। তাহলে এবার যেটা বলতে চাইছি সেটা হচ্ছে দেখেন, তাহলে মূলত কথা হচ্ছে যে আপনি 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 আপনার জায়গা থেকে এটা করবেন। তাহলে দেখেন আমি স্ক্রিনে দিচ্ছি, দেখবেন যে কত ইঞ্চি মানে ছোট হলে কি রোগ, কত ইঞ্চি ছোট হলে কি সমস্যা, কতটা বড় হলে কি রোগ, বা সেম সেম হলে কোনো রোগ না, এটা বোঝার চেষ্টা করুন।
তাহলে এভাবে যদি আপনি করেন ইনশাআল্লাহ, এবার যে রোগ হয়েছে ওই অনুযায়ী হুজুর সরসিনার পীর সাহেব কেতাব থেকে আপনি তাবিজ লেখেন, অথবা যদি শারীরিক রোগ হয় ডাক্তার দেখান, আল্লাহ দয়া রহমান করম করবে। কোনো কবিরাজের পাল্লায় পড়বেন না। এদের কাছে গেলেই বলে জেনের আসর, জিন চালান, আপনার ক্ষতি করেছে, বান মারা হয়েছে, আপনি মরে যাবেন, বাঁচবেন না, যতটুকু জমি আছে বিক্রি করে আমাদেরকে টাকাটা দিয়ে দেন। হায় হায় হায়। আমার কাছে বক্তব্য হচ্ছে, পৃথিবীর মানুষ ডাক্তারখানা গেলে অনেক সময় ঠকে যায়, সব সময় না, হাসপাতালে গেলে অনেক সময় প্রতারণার শিকার হয়। যেখানে যাচ্ছে সাধারণ মানুষ, আমরা যারা সাধারণ গরিব মানুষ আমরা আছি, যেখানে যাচ্ছি সেখানে আমরা সমস্যায় পড়ছি। আমার কাছে বক্তব্য হচ্ছে, আমরা সর্বোপরি সর্বশেষ সব জায়গায় যখন ফেল হয়েছি আল্লাহর কালামের কাছে, তখন ফিরে এসেছি। আবার খোদার কালামের কাছে মানুষ যদি আমাদেরকে গলায় পা দিয়ে ঠকিয়ে দেয়, মানুষ আর আমরা কোথায় যাব বলুন? মরে যাব, আত্মহত্যা করব। এটা আমার কথা। খোদার কালাম নিয়ে মানুষকে ঠকাবেন না। মানুষ অতিরিক্ত আপনাকে ভালোবাসে, কারণ আমাকে আপনারা ভালোবাসেন এই জন্য এত ভালোবাসা আপনাদের কাছ থেকে পেয়েছি যা পরিকল্পনার বাইরে। কারণ আমি আল্লাহর কালাম নিয়ে কথা বলি, আমাকে আপনি থোড়ি চিনতেন, আমি আল্লাহর কালাম নিয়ে কথা বলি। একটু আমার রাগ বেশি, কথা কম বলতে পছন্দ করি। অনেকেই দুঃখ করে, হুজুর এরকম কথা কথা রেগে গেলে কী করে হচ্ছে? ভাই এটা আমার স্বভাব চরিত্র। সকাল থেকে আজকে আমি এখনও আপনাকে দেখাতে পারবো, আমার ভাত এখনও পড়ে রয়েছে, দুপুরবেলা খাওয়া হয়নি। আপনাদের কষ্টের কথা শুনে একজন ভাই এসেছেন, হুজুর আমি বাড়ি যাব, আমার ট্রেন রয়েছে আমাদের ইন্ডিয়ার কিন্তু অন্য রাজ্য থেকে ট্রেন রয়েছে সন্ধ্যে 5টা, 4টের মধ্যে তাকে ছাড়তে হবে। হায় রে, তার কাজ করতে গিয়ে তড়িঘড়ি করতে গিয়ে আমি খেতে পর্যন্ত পারিনি, পানি খাচ্ছি, কাজ করছি। 5টা বেজে গেছে, তখন একটু খাবার সুযোগ ছিল, তখনও চেম্বার পরিপূর্ণ রুগী। যদিও আমি 4টে 5টার বেশি কাজ করি না, কিন্তু আজকে একটু অতিরিক্ত হয়ে গেছে, সেটা অন্য কথা। সহকারীরা দুজন আসেনি, একজন শরীর খারাপ আর একজন আসেনি। যাই হোক, আল্লাহ তাদেরকে কবুল করুক, ভালো থাকুক। তো যাই হোক, আমি বলতে চাইছি, দেখেন তাহলে বাবা গোরাচাঁদ কেতাব এখনও 2-3টে যারা বুকিং করেছেন, এখনও পর্যন্ত কেতাব নেননি, একটু যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। কেতাবগুলো আপনি আপনার দায়িত্বে নিয়ে নেন, টাকা দিয়েছেন কেতাব নেবেন না? আমার কাছে বক্তব্য হচ্ছে কেতাবগুলো নেন। তাহলে এত কষ্ট, এত সাধনা, এত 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 কিছু করি, তারপরে আপনার একটু ভালো করার জন্য শুধু এতটুকু মানুষ মানে মানব সেবায় আমার জন্য দোয়া করবেন, আমি ভালো থাকবো। ভাই রে, আমি আপনাকে বলছি, তাহলে রুগী দেখুন, আমিও দেখি, আপনি নিজে রুগী, আপনি নিজে ট্রিটমেন্ট করুন, এটা মানে করবেন। তারপরে যদি মনে হয় আমার এতটা শর্ট হয়েছে, এতটুকু মানে এই হয়েছে, হুজুর এবার কি ট্রিটমেন্ট দেবো, ভাইরে স্ক্রিনে দেবো আমার সহকারীর নাম্বার, যোগাযোগ করবেন, আমার সঙ্গে কথা বলেন, আমি আপনাকে চিকিৎসা বলে দেবো। এটা আপনি পেরেছেন, এর পরেরটাও আমি আপনাকে দিয়ে পারিয়ে দেবো ইনশাআল্লাহ। এবারে আসেন, এবারে আমি আপনাকে নিজেরা বলবো, সেটা হচ্ছে দেখেন বাংলাদেশ ইন্ডিয়াতে প্রচুর মানুষ আমার ভিডিওগুলো নিয়ে দেখবেন কোনার ফোন নাম্বারগুলো চেঞ্জ করে দিয়ে তারা নিজে হুজুর হয়েছে। আজকে একজন বাটপার এই সর্বনাশ করেছে ফেসবুকে। তো আমি আমার সহকারী নিজে ফোন করেছে, বলল হুজুর আমার আব্বাজান, আমি ওনার ছেলে, তার বয়স মিনিমাম 20-25 বছর, আমার বয়স 35। আচ্ছা ভাই, আমি 10 বছরে বিয়ে করেছি বলো? ভিডিও কলে না দেখে কারোর সঙ্গে কথা বলবেন না, আর যদি কথা বলেন কেউ কাউকে টাকা দেন আর কাজ দেন, তার জন্য দায়ী আপনি আর সে। Islamic Amol o Taweez Bangla না, কমেন্ট বক্সে এসে উল্টোপাল্টা কমেন্ট করবেন না প্লিজ, কারণ আপনি তো নিজে কাজ করছেন না, অন্য জায়গায় প্রতারণা হয়েছেন, প্রতারণার শিকার। তো আমার কাছে বক্তব্য হচ্ছে যে আপনি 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 মানুষকে এই কাজটুকু তার নিজের জন্য আল্লাহ পাকের কালামের ওসিলা করে আপনি তাকে করতে দেন, সে নিজে করুক, তাতে তো এক টাকা তার খরচ হচ্ছে না, আর খরচ হলেও সে তার জন্য নিজে করছে, আপনার সমস্যা কথা হচ্ছে। কবিরাজের কাছে রুগী যাওয়া কম হচ্ছে। এই তো ভাই, আমরা প্রত্যেকে চাই মানুষ সুস্থ থাক, মানুষ ভালো থাক। আপনি কবিরাজ হিসেবে তাই চান, আমি চাই, সবাই চায়। তবে কর্মজীবন হিসেবে আপনাকে আলাদাভাবে থাকতে হবে। অন্য জায়গা থেকে রুজি রুটির ব্যবস্থা আমি যেরকম মানে যেমন করি, অনেকেই করে, সবার করা উচিত। আল্লাহ দয়া রহমান করম করুক। কমেন্ট বক্সে লিখবেন আপনি কোন জায়গা থেকে বলছেন।
মানে কাজটা অনুমতি রইল, কাজটা করুন ইনশাআল্লাহ। আপনার রোগ আগে আপনি ধরুন, আমি স্ক্রিনে দিচ্ছি কতটা জামা শর্ট হলে কতটুকু আপনার কি রোগ, তারপরে আমার সহকারীর নাম্বারে যোগাযোগ করবেন। সন্ধ্যাবেলা সহকারীর সঙ্গে কথা বলবেন, উনি যথেষ্ট অভিজ্ঞ, আপনার সঙ্গে কথা বলে দেবে। আর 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 যদি মনে করেন ভিডিও কলে, ভিডিও কলেও দেখাবে আমাকে, অনেকক্ষণ কথা বলতে পারবেন। আর যদি মনে করেন সরাসরি আমার সঙ্গে কথা বলবেন, সহকারীকে ফোন করে বলবেন, হুজুর কখন সময় হবে যে একটু হুজুরের সঙ্গে কথা বলাবেন, উনি যে সময় দেবেন ওই সময় ফোন করবেন, অবশ্যই উনি কথা বলবেন। আজকের আলোচনা আমি দীর্ঘ করব না, শুধুমাত্র কমেন্ট বক্সে কোত্থেকে বলছেন লিখবেন। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।